পশ্চিম মেদিনীপুরে এবার দুর্গোৎসবের আগে মহালয়ের দিন ছড়িয়ে পড়ল এক অন্যরকম আনন্দের আলো। সমাজের প্রতি দায়িত্ব বোধ আর ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করল ওয়াইল্ড অ্যান্ড আদার্স লাইভস ফাউন্ডেশন। শুধু প্রাণী ও পরিবেশ রক্ষার ক্ষেত্রে নয়, মানবিকতার স্পর্শ ছড়িয়ে দিতেও যে তারা সমানভাবে অঙ্গীকারবদ্ধ, তা আরও একবার প্রমাণিত হলো এই মহতী উদ্যোগে। দুর্গাপুজো মানে বাঙালির প্রাণের উৎসব, কিন্তু আর্থিক সীমাবদ্ধতার কারণে বহু মানুষ এই আনন্দ থেকে বঞ্চিত থাকেন। তাদের মুখে হাসি ফোটাতে ফাউন্ডেশনের পক্ষ থেকে দুস্থ অসহায় মানুষের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। কারো চোখে আনন্দের অশ্রু, কারো মুখে তৃপ্তির হাসি। এই আয়োজন যেন ভরিয়ে দিল চারপাশকে এক অনাবিল আনন্দে। ফাউন্ডেশনের সদস্যরা জানালেন, তাদের লক্ষ্য শুধুই আড়ম্বরপূর্ণ উৎসব নয়, বরং সমাজের প্রতিটি মানুষকে সঙ্গে নিয়ে আনন্দ ভাগ করে নেওয়া। পরিবেশ, প্রাণী এবং মানুষের কল্যাণকে একই সূত্রে বেঁধে এগিয়ে চলাই তাদের অঙ্গীকার। আইনজীবী অজিত সামন্ত এই উদ্যোগে একটাই বার্তা দিল, দুর্গোৎসবের আসল তাৎপর্য কেবল সাজসজ্জা বা আড়ম্বর নয়, বরং হৃদয় থেকে হৃদয়ে ছড়িয়ে দেওয়া সহমর্মিতা, ভালোবাসা আর মিলনেই লুকিয়ে আছে প্রকৃত উৎসবের রূপ। তাই এদিন পুজোর নতুন উপহার তুলে দিল 100 মায়েদের হাতে। উপস্থিত ছিলেন দেবকুমার দাস, অভিজিৎ সামন্ত, সুমন মণ্ডল, উমা সামান্য সহ সংগঠনের সকল সদস্যবৃন্দরা।
পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। দুর্গা উৎসব আমাদের সবথেকে বড় উৎসব, আমরা সবাই আনন্দে মেতে উঠি। সেই আনন্দে যেন সবাই মেতে উঠতে পারে, পশ্চিম মেদিনীপুর ওয়াইল্ড অ্যান্ড আদার লাইফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই প্রান্তিক মানুষদের একটা বস্ত্রদান কর্মসূচির আমরা আয়োজন করেছিলাম। সেই আয়োজনে আমরা যতটুকু পেরেছি আমাদের সামর্থ্য মতো, সংস্থার সামর্থ্য মতো আমরা তাদেরকে নতুন বস্ত্র তুলে দিয়েছি, যাতে প্রত্যেকেই আমরা চাই যে নতুন বস্ত্র পরে এই মহান উৎসবে, বিরাট উৎসবে আমরা সামিল হই। অনেকের হয়তো এই আর্থিক সংকুলন থাকে না যাদের এই নতুন বস্ত্র কেনার। আমরা যতটুকু পেরেছি, সবাইকে পারিনি, যতটুকু পেরেছি আমরা সেই সংকুলন মতো তাদেরকে আমরা এই নতুন বস্ত্র উপহার দিয়েছি, যাতে তারা এই দেবী পূজাতে নতুন বস্ত্র পরে পূজায় অংশগ্রহণ করতে পারে।
এইরকম উদ্যোগকে কি মানুষকে সামনে আসার আহ্বান করবেন?
অবশ্যই সামনে আসা উচিত প্রত্যেকেরই, প্রত্যেকেরই সামর্থ্য মতো সামনে আসা উচিত। প্রত্যেকে যদি এক একজন করে দিই, তাহলে আর কেউ বস্ত্রবিহীন এই দুর্গাপূজায় অংশগ্রহণ করবে না, সবাই নতুন বস্ত্রে অংশগ্রহণ করবে। আমরা যদি পরি, তারাও পরবে, তাদেরও ইচ্ছা থাকে। হয়তো আর্থিকভাবে তারা সংকুলন হয়ে ওঠে না, ওই জন্য তারা পারে না। তো প্রত্যেকে যদি এগিয়ে আসি, সেই সমস্যাটুকু থাকবে না।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সামন্ত।
আজকের দিনটা নিয়ে যদি আপনার অভিজ্ঞতা কিছু বলেন।
আজকে ভগবানের কাছে প্রার্থনা চাই, এই আমাদের যে ছেলে মেয়ে এবং তোমরা এসছো, সবাই যেন সারা জীবন সুখে থাকো, ভগবানের আশীর্বাদে যেন আরও আরও তোমরা বড় হতে পারো।
কেমন লাগছে যে আর কয়েকদিন পরে মা দুর্গার আগমন?
আসবেন, খুব আনন্দ লাগছে। আমি যে আর বছর মাকে বলে আসলাম, আরে মা, এই তো প্রণাম করে গেলাম, যদি থাকি আসবো। মা ঠিক রেখে দিচ্ছে, সেই আবার মায়ের কাছকে যাব।
আজকে আপনার বাড়িতে একটা অনেক মানুষকে হাতে বস্ত্র তুলে দিলেন নতুন, যেটা জন্মে দেখা যায় মানুষ অনেকেই এই পুজোতে নতুন জামা কাপড় পরা পারতে না, সেই একটা দৃষ্টিভঙ্গ আপনারা তুলে দিলেন, কি বলবেন, এটা কতটা মানুষের উপকার হবে?
হুম হুম শাড়ি পরতে চায়, উপকার তো খুবই হয়েছে। ওদি কিন্তু নূতন শাড়িটা পেয়ে গেছে, পূজাতে পরতে পারবে। এইটাই আমার ছেলের খুব সৌভাগ্য বা ভাগ্যবান আমি বলবো। আমি যে কত কষ্ট করে বড় করছি, সেইটাই আজকে আমি তার পেয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম উমা সামন্ত।
আজকে দেবী পক্ষের শুভ সূচনা, আর কয়েকদিন পরে মা দুর্গার আগমন, কেমন মনে হচ্ছে আজকের দিনটা?
প্রতি বছর তো আমরা মায়ের আগমনের জন্য অপেক্ষা করে থাকি, তো আজকে মায়ের আগমন ঘটেছে বলাই যায়। তো আমরা সবাই খুব খুশি এবং প্রতি বছর আমরা মায়ের জন্য অপেক্ষা করে থাকি। তো আজকে পুজোর শুভারম্ভ, তো আমরা খুব আনন্দিত আছি। আগামী পুজোটা আমরা খুব ভালোভাবেই কাটাতে চাই।
আজকে কি উদ্যোগ নেওয়া হয়েছে?
আজকে বৃদ্ধদের বস্ত্রদান দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে উলফের তরফ থেকে। উলফের সভাপতি আইনজীবী অভিজিৎ সামন্ত মহাশয়ের উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে আমরা বস্ত্র বিতরণ আয়োজন করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মৌসুমী সমাদ্দার মণ্ডল।